কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
ক্রিড়াই শক্তি ক্রিড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, এই স্লোগানকে সামনে রেখে মরাপুকুরপাড় মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
উক্ত খেলায় সভাপতিত্ব করেন কসবা পৌরসভার আট নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ আবেদ আলী। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি, কসবা উপজেলা ছাত্রদলের দুইবারের যুগ্ম আহ্বায়ক, বর্তমানে কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী সাদ্দাম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হেলাল মিয়া, সদস্য, কসবা পুরাতন বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটি, মোহাম্মদ পলাশ মিয়া, যুগ্ম আহ্বায়ক, কসবা পৌর যুবদল, মোহাম্মদ ইদুন মিয়া, যুগ্ম আহ্বায়ক, কসবা পৌর যুবদল। আয়োজক কমিটিতে ছিলেন যথাক্রমে হিমেল, মহিউদ্দিন, শারফিন, নাজমুল, রনি।
উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সাদ্দাম হোসেনকে আমি কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরাপুকুরপাড় মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্টের আজকের এই কমিটি বিন্দু এবং মরাপুকুরপাড় যুবদল যুবক এবং ছাত্র ভাইয়েরা এবং আজকের এই টুর্নামেন্টের অংশগ্রহণের দুটি টিম সহ সকলকে আয়োজক কমিটিকে আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রতিবারের ন্যায় এবারও যে এই আয়োজক কমিটি এমন একটা সুন্দর পরিবেশে খেলার আয়োজন করেছে এবং এখানে একটি গুরুত্বপূর্ণ স্লোগান আমি দেখতে পেলাম, ক্রিয়াই শক্তি ক্রিয়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। এত সুন্দর একটা স্লোগান, আমি দেখে আসলে আশ্চর্য হলাম যে এত সুন্দর একটি কথা এখানে লেখা আছে। এবং আজকের যে খেলায় স্পন্সর করেছেন সকলকে আমার ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যেহেতু আমাদের এই গ্রামের খেলা, তো আমি মনে করব পূর্বের তুলনায় এখন আমাদের গ্রামের যে যুবক সমাজ আছে সবাই অনেকেই, মানে আমি মনে করি কসবার অন্য অন্য এলাকা থেকে অনেক অংশেই এই যে ছাত্র সমাজ, যুব সমাজ খেলাধুলা এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমে এগিয়ে আছে এবং এই খেলাধুলা সুন্দরভাবে প্রতিষ্ঠিত ধরে রাখার জন্য যে আয়োজক কমিটি আছে, বিশেষ করে হিমেল, মাইনুদ্দিন, মহিউদ্দিন এবং নাজমুল সহ আমাদের এই এলাকার যুব সমাজ যারা আছে সকলকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজক করার জন্য। আমি পাশাপাশি বলবো, মাদকের নির্মূলে এই খেলাধুলায় কোনো অপরিসীম নেই, খেলাধুলার মাধ্যমে মাদক নির্মূল করা যায়। সেই সুবাদে আমি বলবো আপনারা যারা আছেন এখানে সবাই আমার পরিচিত মুখ, যেহেতু এই কসবার ছেলেরা সবাই, সবাইকে আমি অনুরোধ করব মাদক নির্মূলে যে ধরনের সকল কার্যক্রম আছে সকল কিছুর মধ্যে আপনারা সহযোগিতা করবেন।
এই যুবদলের অনেক নেতৃবৃন্দ আছে, বিশেষ করে আমাদের কসবা টিয়ালি কলেজ ছাত্রদলের সভাপতি তারেক আছে এবং অপূর্ব এবং যুবদলের পলাশ ইদন সহ আমাদের এই যে বাজার সদস্য আছে হেলাল কাকা, আর সর্বোপরি আমাদের এই এলাকার, আমি মনে করি আমাদের এলাকার না, কসবার ন্যায় নীতিবান এবং এই কসবার যতগুলা কাউন্সিলর আছে, আমি বলবো আপনারা খেলাধুলা করেন, নিয়ম শৃঙ্খলা আমাদের থেকে ভালো বুঝেন। আগামী দিনে যে খেলাধুলা আসবে সকল কিছুতে আমি আমার ছাত্রদলের পক্ষ থেকে এবং এই গ্রামের যুব এই গ্রামের সন্তান হিসাবে আমি বলতে চাই, খেলাধুলার স্বার্থে এবং সামাজিক কর্মকাণ্ডের স্বার্থে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার ছাত্রদলের পক্ষ থেকে যে কোনো সহযোগিতা করতে আমি প্রস্তুত আছি। আমি বলতে চাই, আগামী দিনে মরাপুকুর পাড় থেকে শুরু করে কসবার মধ্যে যতগুলা টুর্নামেন্ট আয়োজন করা হবে সবকিছুতে আমি সহযোগিতা করতে প্রস্তুত আছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।